নিয়ে নতুন করে বলার কিছু নেই যে আমাদের টোটাল বাস্তুতন্ত্র, ইকোসিস্টেমে
হত্যা করা হয়েছে এবং এটা জঘন্যভাবে। এবং সবচেয়ে দুর্ভাগ্য যেটা ইন্ডিয়াতে আছে, ইন্ডিয়াতে আছে যে কারণে, সেটা হচ্ছে প্রিয়াঙ্কা বলেছে যে আসলে ধর্মীয় অনুশাসনের একটা জায়গা আছে।
টাকা দেওয়া, টাকার বিনিময়ে তুমি ইমামতি করো, ধর্মের কিছু জানো না। তাজকিরাতুল আউলিয়াতে রয়েছে, একটা বিড়ালের বাচ্চা বা বাঁচায় তার সমস্ত গুনাহ মাফ, এক আউলিয়া।
আমাদের পরবর্তী গেস্ট স্পিকার চলে আসবে। আমরা আসছে
আছেন আজকে প্রশিক্ষণে, আমি দেখতে পাচ্ছি প্রায় পাঁচ থেকে সাতজন আছে যারা আমরা দশ দিনের ট্রেনিং খুলনাতে দিয়েছি, সেরকম আপনারা অনেকে এখানে আছেন উপস্থিত।
এটা আসলে বন্যপ্রাণীর সাথে কনফ্লিক্ট হয়ে যায়। বন সংকুচিত হচ্ছে, আমাদের জনসংখ্যা এই চাহিদার প্রেক্ষিতে বন সংকুচিত হচ্ছে এবং বন্যপ্রাণীর কি হচ্ছে, আবাসস্থল চলে যাচ্ছে, আবাসস্থল চলে গেলে ওরা টিকতে পারছে না। তারপরে আমাদের তো সচেতনতা নাই। আমাদের স্যার একটু আগে বলে গেলেন যে আমরা একটা বন বিড়ালও যদি দেখি
ভেঙে তারপর তাকে বের করে নিয়ে আসা হচ্ছে। খুবই বড় মাপের একজন প্রফেসর। আমরা সেদিকে যাবো না, আমরা একটু যাচ্ছি। এখন ধরেন এক কেজি ফসলের দাম কয় টাকা হতে পারে? এক কেজি ধানের দাম কত?
পঁয়ত্রিশ চল্লিশ আটত্রিশ।
আমি পঞ্চাশ টাকা ধরছি ফসলের গড় মূল্য, ঠিক আছে? পঞ্চাশ টাকা যদি এক কেজি ফসলের দাম ধরে থাকি।
দেশের বাড়ি শরীয়তপুর। আমি পড়াশোনা করেছি খুলনা বিশ্ববিদ্যালয়ে। তারপরে আমি চাকরি করেছি দু তিনটা প্রতিষ্ঠানে।
দুগুণে চার নাকি? হ্যাঁ, এতে কোনো ভুল নাই। তার মানে একটা ব্যাংক সে পঁচিশ লক্ষ পঞ্চান্ন হাজার কেজি ফসল সে রক্ষা করে।
একটা সাবজেক্ট চেঞ্জ করেছি, এটা আমি এখন ক্লাইমেট, ভবিষ্যতে হয়তো আরো ডিটেল আসবে। আমরা আমি এর সাথে অন্য, কিন্তু আমরা হয়তো এর নাইনটি নাইন পার্সেন্ট বুঝি না। এই মুহূর্তে বিজ্ঞানের যে বিভাগের শিক্ষক, আমি ওই বিভাগের চেয়ারম্যান, সভাপতি। এখন আমি আমার যে বক্তৃতা দিব তাতে কিছু জিনিস লেকচার ম্যাটেরিয়ালসটা ইংলিশে, কিন্তু আমি কথা বলবো বাংলায়, ঠিক আছে? আর আমার কাছে মনে
করতে পেরেছে ডিপার্টমেন্ট, ফরেস্ট ডিপার্টমেন্ট।
যে আমাদের
আজকেই প্রপোজাল দেওয়া হয়েছে।
আমাদের চিন্তা ভাবনাগুলো যে আপনারা জেনেছেন বা সেগুলো লিপিবদ্ধ করেছেন, এই ব্যাপারটা খুব ভালো লাগছে।
হ্যাঁ, না এটা তো ধরেন এক ধরনের এরকম হতে পারে যে আমি লিখছি, লেখার কাম লিখছি, করার কাম করছি, এটা কিন্তু আসলে কি ইফেক্টিভ হবে?
বন্যপ্রাণী রক্ষায় আমাদের যে করণীয় কিছু।
ওই এটা।
এরপরে।
চালাচ্ছে।
এটা দিয়ে দিবেন।
আমার প্রথম থেকে পাকছিলাম সেরকমই আছে, I never. তো আমি প্রকৃতি পছন্দ করি, এই জন্য আমি আপনাদের সাথে হয়তো ওইভাবে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ।
আমার কাছে কিছুই আসে না, আমরা যাদেরকে খাটাচ্ছি।